আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আজ সোমবার তাহেরপুর ছাগলের হাট। যদিও এর আগে বলেছি যে তাহেরপুর হাটটি প্রতি শুক্রবার এবং সোমবারে বসে, তবে শুক্রবারের তুলনায় সোমবারে ছাগলটা একটু কম আসে, তারপরেও যথেষ্ট পরিমাণ আসে। আপনারা দেখতে পাচ্ছেন তাহেরপুর ছাগলের হাট। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের ছাগল এবং ছাগলের দাম, কি ধরনের ছাগল এসেছে সেসব ছাগল আপনাদের দেখাবো। এবং দেখতেছেন দর্শক ক্যামেরার সামনে ছাগলগুলো। ছাগলের হাটে দর্শক এক পিস ভেড়া এসেছে। কত দাম হচ্ছে ভেড়ার? ও আপনি মানে দেখতে রেখে গেছে না, জানেন না কত দাম কি হচ্ছে ছাগলের হাটে ভেড়া। দর্শক 10-15 হাজার টাকা, 10.5।
10.5 কয় পাটিরে।
আপনি কত হলে ছাড়বেন?
আমি ওই 11, 11.5 হলে, 11 হলে ধারণা আছে।
তাহলে তো বাইদে নাই, 500 টাকা বাইদে আছে খালি।
না। ও দেখো।
10,500 টাকা দাম হচ্ছে দর্শক আজকের তাহেরপুর হাটে। দর্শক দেখছেন হচ্ছে বাড়িতে পালন করার জন্য আর কি ছাগল বাচ্চা, খাসি বাচ্চা। কত করে পিস কাকা হচ্ছে চাচ্ছেন?
কাকা পিস ওইটা করছে ৭,৫০০, এটা করছে ৬,০০০।
এটা 6,500 খাসি না?
খাসি।
আর এটা
এইরকম ৭.৫।
7.5। আপনি কত হলে দিবেন সেই?
আমি এটা ৯ হলে দিতে পারছি,
আর এটা
আর ওইটা দিতে আছি ৮.৫।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি? তিনটে। তিনটে লেসে একটা বিক্রি হয়নি? হায় আল্লাহ, তো হ্যাঁ না, এমনি হাটের ইয়া হচ্ছে আর কি, দামটা জানতে পারছে দর্শক, মনে করেন যে কয় টাকা কি দাম যাচ্ছে তাহেরপুরের হাটে, এটা আর কি প্রচার হচ্ছে। এটা দেখে মানুষ যেন উপকৃত হয়, হাটে আসে আর কি বেশি। এই ভেড়া
7, 7.5, 8।
আপনি কত হলে দিবেন সেই?
আমি 10,000 হলে দেবো।
তাই তো দর্শক, খাসির হাটে যে ভেড়া 8 8.5 দাম হচ্ছে, 10,000 হলে বিক্রেতা বিক্রয় করবেন। বাড়ির না ভাই?
বাড়ি দেবো।
বাড়ির না। কয়টা ভেড়া আছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে এমনি দুটো বাচ্চা কিনছিলাম, দুটে কিনে এখন মনে করেন একটা বুড়িয়ানি আছে, গাভিন আছে, আর মনে করেন পাঁঠাটা নিয়ে এসছি।
হুম, ও এটা পাঁটা?
দামে হয় পাঁটা দামে যদি হয় বেচবো, নাহলে খাওয়াবো আবার নিয়ে।
ও বেলা তো হয়ে গেল, দাম কম বেশি বেচার ইচ্ছা করলে এরকম দামে তো দিতে হবে কম বেশি করে।
বুঝতে পারছি আমি এরকম দামে দিচ্ছি।
তাহলে বাসা কোথায় আপনার?
বাসায় যে সড়ক আছে।
এই সড়কে তো কাছে তো, সমস্যা তো নেই।